হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমিও জানি না কোথায় যাচ্ছি। হঠাৎ আমার বরমশাই বললো চলো ঘুরতে যাব। তো আমি তো শুনে অবাক হয়ে গেছি। আমি বললাম কোথায় নিয়ে যাবে? বলে চলো না যাই, আজকে তো ভালো একটা দিন, ওই জন্য। আমি তো প্রথমে বুঝতে পারিনি, কেন আমার তো অত মাথায় থাকে না আজকে কী দিন আছে। তারপর বুঝতে পারলাম ও 14ই ফেব্রুয়ারি। তারপর বুঝতে পারলাম ও আজকের দিনে তো সবাই ঘুরতে নিয়ে যায়। তো ফাইনালি তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই রাজি হয়ে গেল। তো তারপর দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছে। দেখো আমরা ফাইনালি রেডি হয়ে গেলাম। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর প্রচুর রোদ ছিল জানো তো, তোমাদের কি বলবো, আমি তো খুব রেগে যাচ্ছি যে আমাকে এখনও অবধি কিছু বললো না তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমি তো খুব রেগে গেছি, তা সত্ত্বেও যাচ্ছি। চলে গেলাম মেট্রো স্টেশনে, দেখলাম মেট্রো স্টেশনে এত ভিড়, এত ভিড়। তারপর তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই চলে গেল টিকিট কাটতে। তারপর আমাকে তাও বলেনি কোথায় নিয়ে যাচ্ছে। আমার তো ভীষণ রাগ হচ্ছিলো, আমি দাঁড়িয়ে রইলাম। তারপর ফাইনালি ট্রেন আসলো, ট্রেনের মধ্যে উঠলাম, উঠে বসে আছি। আর আমার তো ভীষণ রাগ হচ্ছিলো যে কোথায় নিয়ে যাচ্ছে, তাও আমি জানি না। তারপরে ফাইনালি আমি জানতে পারলাম যে আমি এসেছি ভিক্টোরিয়া। তো ভিক্টোরিয়া লাইনে দাঁড়িয়েছি, প্রচুর ভিড় গাইস, তোমাদের কি বলবো, এত ভিড় ছিল আর প্রচুর রোদ। আমার তো মাথাটা গরম হয়ে গেছে। আমি একবার বলেছি যে না দাঁড়াবো না, চলে যাব। তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই আমার উপর খুব রেগে গেল যে না আজকে আমাকে ঘুরতে নিয়ে এসছে, তো ওই জন্য। তো দেখছো তোমরা আমি কেমন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তো টিকিট পাচ্ছিলাম না, যে এতটাই ভিড় ছিল যে ওখানে কোনো টিকিট ছিল না। তারপর তো দাঁড়িয়েই আছি আর কি, প্রচুর ভিড়, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, প্রচুর ভিড় ছিল। আর এতটাই ভিড় ছিল মানে কি বলবো, সেই রকম রোদ ছিল। আমি তো একবার চশমা পরছি আর চশমা খুলে দিচ্ছি, এরকম করছি। আর আমার তোমাদের দাদাভাই মানে আমার বরমশাইয়ের উপরে এতটাই রাগ হচ্ছিলো, আমি তো রেগে লাল হয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম চলেই যাই এখান থেকে। তারপরে যেহেতু তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই টিকিটটা কেটে ফেলেছিল, আর তো করার কিছু না। তারপর ফাইনালি আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে এরম আশপাশে দেখছি, দেখে একটু ঘুরলাম, কিন্তু প্রচুর ভিড়। আর আমরা আর ভিতরে ঢুকিনি, কেন মিউজিয়ামটা বন্ধ ছিল আজকে দিনে, মিউজিয়ামটা খোলা রাখিনি। তো আমরা এরমভাবে চারিদিকে ঘুরলাম, ঘুরে টুরে এক জায়গায় মানে বসবো, সেটাই তোমাদের দাদাভাইকে বলছি যে দেখো আমি রোদের মধ্যে বসবো না, কেন আমি রোদের মধ্যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো আর আমি রোদের মধ্যে বসবো না, এই বলে তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করতে করতে যাচ্ছিলাম। তারপর ফাইনালি একটা জায়গা পেলাম, যে জায়গাটা হলো যে বসার মতন। তো ওইখানে মানে বসার জায়গাটা দেখলাম যে ফাঁকা আছে, তো ওখানে গিয়ে আমি আর তোমাদের দাদাভাই বসে কিছু রিলস করলাম, কিছু ছবি তুললাম। আর এটা আমার ছোট্ট একটা মিনি ব্লগ বন্ধুরা।